অস্নাত কখনো দধিমন্থন করতে নেই, স্নান করে দধিমন্থন করতে হয়, নতুবা সেই ঘি সেই ননি ভগবানের সেবায় দেয়া যাবে না। এই জন্য খুব ভোরবেলা গোপাল তখনও ঘুমে, যশোদা ঘুম থেকে উঠে সবচেয়ে সুন্দর একটা শাড়ি তিনি পরিধান করলেন। সুন্দর একটা শাড়ি কেন? গোপালের জন্য দধিমন্থন করবেন, এখানে সুন্দর শাড়ি পরার দরকার কি? সাজবে কার জন্য? ভগবানের জন্য। এই কথাটা আমার বলা উচিত নয়, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপরও এই আসনে যেহেতু বসেছি বলার অধিকার আছে, নতুবা বলতাম না। আমরা অনেক সময় দেখবে, বিশেষ করে মায়েদেরকে বলছি, কোথাও যখন বের হন তখন তারা সেজে গুজে বের হন, ঠিক কি ঠিক না? কিন্তু ভগবানের ঘরে যখন সেবা দিতে যান, হাত তুলুন তো কজন সেজে গুজে যান? একজন, একজন হাত তুলেছেন, সূচনা দেবী। আর একজন হাত তুলেছেন, দুজন। আচ্ছা, আরো হাত উঠছে, গৌর প্রেমানন্দে। বাহ, ভগবানের সেবা দিতে গিয়ে কজন সেজে যান, একটু মেকআপ দিয়ে যান? তিলক। আচ্ছা, তো বাইরে বের হলে নিশ্চয় একটু, তো ভগবানের ঘরে যখন যাব তখন একটু সাজবে, একটু মেকআপ দেবে, কেমন? সাজটা দুজনের জন্য, নারীর সাজ কজনের জন্য? দুজনের জন্য। এক হলো পতি আর এক হলো জগৎপতি। আচ্ছা, এখন প্রশ্নটা এই দিকে, আপনাদের এমন কেউ আছেন যে আপনার স্ত্রী সেজে গুজে আপনাকে কেবল দেখান, যে আপনার জন্য সাজেন? আমরা যখন কোথাও বের হই তখন সেজে গুজে বের হই, কিন্তু স্বামীর জন্য কজন আছে সেজে গুজে আসি? দেখো তো আমায় কেমন লাগছে। তো সাজবো স্বামীর জন্য, তো বাইরে যে সেজে যাই কাকে দেখানোর জন্য? স্বামীকে দেখানোর জন্য। তার মানে কি বাইরে সেজে বের হব না? নিশ্চয়ই বের হব, আমি সাজবেন না না করছি না, কিন্তু আমি সাজবো কার জন্য? এই সাজটা কে দিলেন? হ্যাঁ, ভাগবত না পড়লে এগুলো সূক্ষ্ম তত্ত্ব বুঝবে না। সাজ দিয়েছেন আমায় স্বামী, স্বামী চলে গেলে আমি বৈধব্য ব্রত নেই, সাজও চলে যায়। তো সাজ যদি স্বামীর জন্য হয়, তাহলে আমি কি স্বামীর জন্য সাজি? স্বামী যদি নীল রং পছন্দ করে, আমার পছন্দ নীল নয়, আমি তো লাল পরছি, তাহলে আমি তো স্বামীর জন্য সাজছি না। ভাগবত বলছেন না, তাহলে অপরাধ বলে গণ্য।
নারী সাজবে পতি আর জগৎপতির জন্য, দু জায়গায় সাজবে, স্বামীর জন্য সাজবে আর সেজে গুজে ভগবানের সেবা যখন করবে ঠাকুর ঘরে ঢুকবে। এই সময় কিসের ঠাকুর ঘরের জন্য তো এখন আলাদা কাপড় থাকে, বাথরুমের জন্য আলাদা কাপড় থাকে। কোন ক্রমে বাথরুম থেকে বের হয়ে ওই ম্যাক্সি আর শাড়ি যেটাই ঠাকুর ঘরের জন্য থাকে, এটা কোন ক্রমে পরে হুম করে ঘরে ঢুকে একটু ঘন্টা বাজিয়ে হরিবল হরিবল দৌড় সবাই। আর যখন বিয়ে বাড়ি যাব তখন দেখবে কি রে রাধাকান্তের মা শেষ হয়নি, শেষ হবে কি করে, আর একটু সময় দে। যশোদা দেখো গোপালের জন্য সাজছেন, ঘুম থেকে উঠে তিনি সুন্দর একটা শাড়ি পরিধান করেছেন। কেন? গোপালের জন্য দধি মন্থন করবেন। তাই বলে আপনারা যে কাল থেকে বাইরে সেজে যাবেন না তা কিন্তু বলি নাই, ভুল বুঝবেন না। আমরা সাজবো নিশ্চয়, কিন্তু সর্বোত্তম সাজটা কার জন্য? জগৎপতির জন্য আর পতির জন্য। পতির জন্যই তো আমার সাজ, পতিকে খুশি করার জন্যই পত্নী সাজে। আর জগৎপতি, পতি যখন চলেও যায় তখনও একটা নারী সাজতে পারে, শাস্ত্র দোষ দেয়নি। যদি সে জগৎপতি অর্থাৎ গোবিন্দকে পতি জ্ঞান করে সাজে, তার কোনো দোষ নেই, কোনো দোষ নেই তার। জগৎপতির জন্য সাজবে। তো যশোদা সুন্দর একটা শাড়ি পরিধান করলেন। তখনও গোপাল ঘুমিয়ে আছেন। ব্রাহ্ম মুহূর্তে তিনি দধি মন্থন করার জন্য দাঁড়ালেন। আপন মনে তিনি দধি মন্থন করছেন আর বদন দ্বারা মধুর স্বরে কীর্তন করছেন। দধি মন্থন করছেন আর মুখ দ্বারা কি করছেন? কীর্তন করছেন। এটার দ্বারা কি শিক্ষা দিয়েছেন? হাতে করো গৃহ কর্ম আর মুখে বলো হরি। কাজ করো, দোষের কিছু নেই, কিন্তু বদন দ্বারা হরিনাম করতে হবে। অনেকে বলে বাবা আমি তো সময় পাই না। না, তোমাকে আলাদা সময় দেওয়ার দরকার নেই। তুমি সবজি আমানি করছো, বদন দ্বারা হরিনাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাজটাও হলো, নামও হলো। রান্না করছো বক্সে, এখন তো কত সুন্দর যুগ, উন্নত যোগাযোগ, উন্নত প্রযুক্তি, একটা ছোট্ট বক্স কিনে নাও, সারা বিশ্বের ভাগবত আচার্যগণের পাঠ ইউটিউবে পাওয়া যায়। একটা ইউটিউবে পাঠ, এখন তো ঘরে ঘরে ওয়াইফাই আছে, একটা ইউটিউবে পাঠ বক্সের মাঝে ফিট করে দাও আর বাসি কাজ করো, দেখবে শক্তি পাবে শরীরে। কেমন? পাঠ শুনলে কাজ করলে, পাঠ শুনলে আর বাসি কাজ করলে।
পাঠ শুনলে, রান্না করলে, কেমন? তাহলে সংসারের কাজও হলো, ভগবানের নামও হলো। রজক কাপড় কাচ্ছে, রজক মানে ধোপা, একটা ধোপা কাপড় কাচ্ছে। মহাপ্রভু গিয়ে বলেন, রজক একবার মুখে হরি বল। রজক বলছে, আমার এক গাদা কাপড় পড়ে আছে, আমি বাপু হরিনাম করতে পারবো না। মহাপ্রভু বলেন, রজক হাত দিয়ে কাপড় খাচ্ছিস, মুখ দিয়ে তো কিছু করছিস না। হাত দিয়ে কাপড় কাচ আর মুখে কৃষ্ণ নাম কর। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি। রজক বলছে, বাপু আমার সময় নাই। মহাপ্রভু বলেন, আর কত অজুহাত দেবে রজক? শুধু তুই নয়, সংসারের সবাই কেবল অজুহাত দেয়। সর্বক্ষেত্রে তাদের সময় আছে, কেবল কৃষ্ণ নাম করার জন্য সময় নাই। ওই সময় নাই সময় নাই করে এমন একদিন তারা উপলব্ধি করতে পারে, তখন সত্যি তাদের জীবনের আর সময় থাকে না। ও রজক, কাপড় কাচবি বলে হরিনাম করতে পারছিস না, আমি যদি তোর কাপড় খেচে দেই তুই কি একবার বদনে হরি বলবে? মহাপ্রভু কতটা করুণা। রজক অবাক হয়ে বলছে, তুমি কে গো? এমন পরম দয়াল তো জগতে আর দেখি নাই। তুমি আমার কাপড় খেচে দেবে আর আমি বিনিময়ে হরিনাম করব। হ্যাঁ, এই জন্য এটা কলিযুগ, ব্যস্ততার যুগে আমরা বাস করি। হাতে গৃহকর্ম করো, মুখে হরিনাম করো, তাতেও হবে। অনায়াসে দেবে তুমি ভব নদী পাড়ি। তাস খেলার সময় আছে। তিন রাস্তার মোড়ে কয়েকজন বয়োজ্যেষ্ঠ তাস খেলছেন। বললাম, বাবা তাস খেলছেন যে, সময় কাটে না, কি করব, এখন অবসর নিয়েছি আমরা। এখানে যারা সবাই সার্ভিসে আমরা ছিলাম, চাকরিজীবী, এখন অবসর নিয়েছি, সময় কাটে না, তাই তাস খেলছি। আমি বললাম, বাবা তাহলে 7 দিন পাঠ চলছে, একটু পাঠে আসুন। দেখি যদি সময় পাই যাব, চেষ্টা করব। মানে তিনি এসে আমার উদ্ধার করবেন, আমার বাপের শ্রাদ্ধ পিণ্ড দিয়ে উদ্ধার করবেন। দেখবে কিছু লোক আছে, কি গো শিউলির মা পাঠে যাইতাই না, চেষ্টা করব। কোনোদিন এরকম বলবে না, তাহলে অপরাধ হয়ে যাবে। তুমি চেষ্টা করবে কি?
তুমি যাবে তোমার নিজের স্বার্থে, এখানে তুমি যাবে নিজের কল্যাণের জন্য। তুমি চেষ্টা করবে, চেষ্টা করব, যাব, কাকে কি উদ্ধার করবে? ভগবান খুব কষ্ট পান এরকম কথা শুনলে, এরকম কথা বললে অপরাধ হয়। ভগবান বলেন, তোকে পাঠিয়েইছি তো আমার নাম করার জন্য, আর তুই বলছিস চেষ্টা করো, দেখি যদি পারি যাব। এরকম বলবে না। কি বলবে? অবশ্যই যাব, আশীর্বাদ করবেন যেন যেতে পারি, কৃপা করবেন যেন যেতে পারি। কিন্তু এরকম বলবেন না, দেখি যাব, সময় নাই গো, কেমনে যাইতাম, ঠিক কি না? এরকম বলবেন না, তাহলে ভগবান সবচেয়ে বেশি কষ্ট পাবেন। তিন রাস্তার মোড়ে তাস খেলছে, কয় দেখি চেষ্টা করব, যদি পারি যাব। অবসর নিয়েছে, সময় কাটে না তাস খেলে। তো তাস খেলার সময় আছে, আমাদের বয়সী ছেলে মেয়েদের প্রেম করার সময় আছে, মোবাইলে চ্যাট করার সময় আছে, সিরিয়াল দেখার সময় আছে, সব সময় আছে। সময় নাই জপ করার। কমালা করো মা, দুমালা সময় পাই না বাবা। আচ্ছা, যদি একদিন না করতে পারি, পরের দিন কি চার মালা করলে হইব? বাবা চার মালা করি প্রতিদিন, যদি একদিন না পারি কোনো কারণে, এরপরের দিন যদি এই দিন আর পরের দিন আট মালা করিলাই হইব? অনেকে এরকম প্রশ্ন করে। তো আচ্ছা কেন? সারাদিন এত কাজ বাবা, সময় পাইছি না। আচ্ছা, তো আমি এক মারে প্রশ্ন করলাম, আচ্ছা তো সারাদিন যে এত ব্যস্ত, খাইছেন কয়বার? কয় তিনবারই খাইছি। আমি কই কেন? এত ব্যস্ততার মাঝে খাওয়ানোর সময় পাইলেন কেন? কয় এইটা না দিলে কি চলবো, শরীর কি চলবো? তাই বললাম এইটা ছাড়া যেমন শরীর চলে না, আর এই শরীর রেজেটা চালায় এটা হচ্ছে আত্মা। এই আত্মার খাবার হরিনাম, হরিনাম না দিলে আত্মাও চলতো না। এই জন্য সর্বপ্রথম হরিনাম, হরিনামটাকে আগে দিতে হবে, আত্মার আহারটাকে আগে দিতে হবে। হরিনামই আত্মার আহার। আত্মা মাছ মাংস খায় না, নিরামিষও খায় না, আত্মার আহার হরিনাম। এই জন্য সর্বক্ষেত্রে সময় আছে, সময় নেই হরিনাম করার, সাধু সঙ্গ করার। হিন্দুদের হাত হয়ে গেছে তিনটা, একটা বাম হাত, একটা ডান হাত, আর একটা অজু হাত। এটা অনেক লম্বা, অনেক লম্বা এই হাত। এই জন্য চেষ্টা করতে হবে, ভগবানের কৃপায় সম্ভব। একটু একটু করেই করুন, দৌড়টা কচ্ছপের মতোই দেন, কিন্তু সময় থাকতে দেন। বেলা হারিয়ে খরগোশের মতো দৌড় দিলেও কখনো গন্তব্যে পৌঁছাতে পারবে না।
সময় থাকতে দৌড় দিন, গন্তব্যে পৌঁছে যাবেন। হোক সেটা কচ্ছপের মতো, খরগোশের মতো, বেলা হারিয়ে দৌড় দিলেও কখনো গন্তব্যে পৌঁছাতে পারা যাবে না। তাই সাজুন গোবিন্দের জন্য। আপনি সব সময় পারেন না, চাকরিজীবী, যে বাবা আপনি যে কথাগুলো বলছেন, আমরার কি আর সাজনের সময় আছে? আমরা নাকে মুখে খাইয়া দৌড় দেই স্কুল। তাহলে সপ্তাহে শুক্রবার তো ছুটি, এই দিন সাজুন ভগবানের লেগিয়া। বাবা রে বাবা, এই দিন একটু ঘুমাইতাম না, বিশ্রাম নিতাম না। অন্তত একদিন ভগবানের জন্য সাজুন, যদি প্রতিদিন না পারেন। সেজে গুজে মন্দিরে যান, সেজে গুজে ভগবানের ঘরে যান, অন্তত নিজের স্বামীর জন্য সাজেন একদিন, প্রতিদিন সময় পান না, তাতেও গোবিন্দ সন্তুষ্ট হবেন।